আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ২৭ অক্টোবর ২০২৫ রোজ সোমবার, পাবনা সাঁথিয়া ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। সকাল জুড়ে রয়েছে হাটে ব্যাপক পরিমাণে দেশি পেঁয়াজের আমদানি, চলছে বেচা কিনা। এই কেমন নয় বেচা কিনা হচ্ছে কথা বলবো বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। দর্শক, আপনার এলাকায় কেমন দামে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে যাবেন। আর প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি পাবনার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। দর্শক, সরাসরি কথা বলবো আমরা একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি বাজার দর। কেমন দাম হচ্ছে?
ভাই 2500, 2600,
2500-2600 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
2400, 2500, 2600,
এখন কেমন দাম হলে আর কি দিয়ে দিবেন?
2500, 2600 হলে দিয়ে দেবো দাম।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার কেমন দাম হচ্ছে ভাই?
তো 2300 2400।
2300-2400 টাকা। আজকের বাজারটা কেমন রয়েছে?
ভালো না।
গত হাটের তুলনায় কোনো পরিবর্তন আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে।
কেমন পরিবর্তন রয়েছে?
ওই 200-300 করে পরিবর্তন হয়েছে।
প্রতি মনে 200 থেকে 300 টাকা বাজার পরিবর্তন রয়েছে।
হ্যাঁ।
আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
বাজার নিম্নে ৫,০০০ থাকার দরকার।
৫,০০০ টাকা বাজার থাকলে।
আমার অর্ধেকেরও কমা আছে, খালি খোসা, বুঝছেন? এ গাড়ি করে একবারে পাশে বাস।
সকাল থেকে আমদানি কেমন ছিল?
আমদানি প্রচুর আমদানি।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার।
কত বেচা? 2300 বাদে কথা বললাম।
আজকে কেমন দামে পেঁয়াজ বেচা কেনা হচ্ছে?
পিস 24, 25, 23 এরকম বেচা কিনা হচ্ছে।
দর্শক, কথা বলতেছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের বেসন পেঁয়াজের কেমন দাম হচ্ছে ভাই?
সালাম আলাইকুম রহমতুল্লাহ। ভাই, বেসন পেঁয়াজের এই সময় হওয়ার দরকার হচ্ছে 4000 থেকে 5000 টাকা দাম। যদি কৃষক বাঁচে তাহলে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে তাহলে দেশ বাঁচবে না। আমাদের এই সময় আবাদে যেতে হবে, কারণ আমরা আবাদে যেতে পারতেছি না। পেঁয়াজের দাম 2000, এই বেসন পেঁয়াজ এই সময় 5000 থেকে 6000 টাকা দাম হলে আমরা ন্যায্য দাবি জানাই সরকারের কাছে এবং দেশের উপদেষ্টাদের কাছে, আমরা যাতে সঠিক মূল্য, আমরা যেন সঠিক মূল্য দামটা পেতে পারি, জানে আমরা আবাদ বসত ভালো করে করতে পারি, দেশকে বাঁচাতে পারি।
আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
এই সময় আমরা প্রতি বছরই বিক্রি করি 4 থেকে 5,000 টাকা মন। এই বছর আমরা সঠিক দাম পাচ্ছি না।
আসলে প্রত্যেকেরই একটা জোট আছে বা প্রধান আছে, কিন্তু কৃষকের কোনো জোট নাই, প্রধান নাই।
হ্যাঁ।
দর্শক, পাবনা সাঁথিয়া ধুলাউড়ি হাট জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে 2000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 23 থেকে 2400 টাকা, যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ বেচা কেনা হচ্ছে 25 থেকে 2600 টাকায়। দর্শক, কথা বলতেছিলাম একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, কেমন দাম হচ্ছে?
দাম 2300, 2350, 2400।
2300, সর্বোচ্চ 2400 টাকা এখন পর্যন্ত দাম হয়েছে। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকে বাজার মোটামুটি আর কি আগের চেয়ে কম আছে।
গত সপ্তাহের তুলনায় কিছুটা পরিবর্তন রয়েছে। আসলে এই সময় মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার?
আপাতত 3000, 2800 এরকম হলে পরে ভালো হয়, কৃষকদের ভালো হয় আর কি। কৃষকরা এই দামে বিক্রি করে তো কৃষকদের লস যাচ্ছে, বুঝলেন? এভাবে বিক্রি করে লস হচ্ছে।
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন 2500 হলে দিয়ে দেবো।
2500 টাকা হলেই দিয়ে দিবেন। আজকে সর্বোচ্চ বাজার কেমন রয়েছে?
2600, 2700 এরকম যাচ্ছে।
2200, 2300, সবার দাম বেশি করতে হবে।
2600, 2700। হ্যাঁ, কেমন দাম হচ্ছে ভাই?
1800, 2000, 2500, 2400 সব রকমই আছে ভাই,
আসলে বিভিন্ন রকমের পেঁয়াজ, আসলে পেঁয়াজ বুঝে আসলে দামটা হচ্ছে।
বিভিন্ন দামে। হ্যাঁ,
এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
2500 হলে দিয়ে দেবো।
2500 টাকা হলেই বেচা কেনা হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দেখা যায় প্রতি বছর এই সময় এসে বাজারটা একটু বৃদ্ধি থাকে।
এই দাম বাজারে গাইছে তো এবার 23 মানা, বুঝছেন?
মিনিমাম বাজারটা কেমন থাকা দরকার এই সময়?
মিনিমাম 3000 টাকা, 3000।
3000 টাকা বাজার থাকলে হয়তো কৃষক কিছুটা লাভবান হবে। দর্শক, পাবনা সাঁথিয়া ধুলাউড়ি হাট জানিয়ে দিচ্ছিলাম আজকে বিক্রেতা এবং ক্রেতা ভাইদের সঙ্গে কথা বলে জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচা কেনা হচ্ছে। কেমন দাম হচ্ছে কাকা?
দাম হচ্ছে এখন 2000 2100 হচ্ছে বর্তমান। আগে ছিল 2600 এক সপ্তাহ আগে। এখন হচ্ছে এই 2000 করছে, 2200 করছে, এরকম করছে। এ তো লস, তো বিরাট লস।
দেখা যাচ্ছে যে বর্তমান যে বাজারটা রয়েছে একসময় এসে দাঁড়াবে যে কৃষক ফসল উৎপাদন করা থেকে বিচ্ছিন্ন হবে।
অবশ্যই হবে বিচ্ছিন্ন। কিছু এত টাকা খরচ করে পেঁয়াজ জমা যদি 2200 টাকা জমা হবে কি আর? কত?